দুই ডিবেটের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো জৈব রসায়ন নিয়ে, মানে আমাদের চারপাশের প্রায় সবকিছুই। ভাবুন তো, যে গ্যাস দিয়ে আমরা রান্না করি, যে প্লাস্টিক আমরা ব্যবহার করি, বা ধরুন যে ওষুধ আমাদের জীবন বাঁচায়, সবই তো এই কার্বন ভিত্তিক যৌগের খেলা। তো আমাদের পাঠ্য উপাদানের ভিত্তিতে আমরা এই জগৎটাকে একটু অন্যভাবে দেখার চেষ্টা করব। আর আমাদের আজকের আলোচনার মূল প্রশ্নটা খুব সহজ, কিন্তু উত্তরটা হয়তো ততটা নয়। প্রশ্নটা হল, জৈব রসায়নের এই সব আবিষ্কার কি মানব সভ্যতার জন্য আসলেই একটা বিরাট আশীর্বাদ, নাকি আপাত উন্নতির আড়ালে আমরা নিজেদের জন্য এক দীর্ঘমেয়াদী সংকট তৈরি করছি?
আমি মনে করি জৈব যৌগগুলো ছাড়া আধুনিক জীবনযাত্রার কথা মানে ভাবাই যায় না। এদের অবদান অনস্বীকার্য।
আর আমার মনে হয় এই সুবিধার জন্য আমরা যে মূল্য দিচ্ছি তা হয়তো আমাদের কল্পনার চেয়েও অনেক বেশি। মানে এই অগ্রগতির একটা অন্ধকার দিকও আছে যে আমরা সহজে স্বীকার করতে চাই না। আচ্ছা, তাহলে শুরু করা যাক। দেখুন, জৈব রসায়ন আমাদের জীবনকে কতটা সহজ করে দিয়েছে। প্রতিদিন সকালে উঠে আমরা যে এলপিজি সিলিন্ডার ব্যবহার করে রান্না করি, তার প্রধান উপাদান কি? বিউটেন। পেট্রোলিয়াম থেকে পাওয়া এই গ্যাসকে উচ্চ চাপে তরল করে আমাদের রান্নাঘরে পৌঁছে দেয়া হচ্ছে। আবার ধরুন, রাস্তায় বেরোলে বাস, ট্যাক্সি বা অটো যা চলছে তার বেশিরভাগই এখন সিএনজিতে চলে। এর মূল উপাদান হল মিথেন, প্রায় নব্বই শতাংশ। এটা আমাদের শহরগুলোর বাতাসকে আগের চেয়ে কিছুটা হলেও তো পরিষ্কার রেখেছে। এগুলো তো গেল জ্বালানির কথা। এবার আমাদের ব্যবহার্য জিনিসপত্রের দিকে তাকান। জলের পাইপ থেকে শুরু করে বিদ্যুতের তারের ওপরের যে আস্তরণ, সবই তো পিভিসি দিয়ে তৈরি। প্যাকেজিং বা ক্যারি ব্যাগের জন্য পলিথিন তো আছেই, আর ননস্টিক বাসনে যে টেফলনের কোটিং থাকে সেটাও একটা পলিমার। শুধু তাই নয়, পঁচানব্বই দশমিক ছয় শতাংশ ইথাইল অ্যালকোহল আর চার দশমিক চার শতাংশ জলের যে মিশ্রণ, যা রেকটিফাইড স্পিরিট নামে পরিচিত, তা চিকিৎসাক্ষেত্রে জীবাণুনাশক হিসেবে অপরিহার্য। এমনকি সাধারণ ভিনেগার, যা অ্যাসিটিক অ্যাসিডের একটি জলীয় দ্রবণ, তা খাবার সংরক্ষণ করে আমাদের খাদ্যাভ্যাসকেই বদলে দিয়েছে। আমার মতে এই যৌগগুলো ছাড়া আজকের সভ্যতা বলতে গেলে অচল।
দেখুন, আপনি যে সুবিধার তালিকাটা দিলেন তার সঙ্গে আমি কিন্তু দ্বিমত করছি না। কিন্তু আমার প্রশ্নটা হলো, এই সুবিধার বিনিময়ে আমরা কি হারাচ্ছি? আপনি যে পলিমারগুলোর কথা বললেন, পলিথিন, পিভিসি, টেফলন, আমাদের পাঠ্য উপাদানে এদের চরিত্র সম্পর্কে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছে। এরা সবাই জৈব অবিশ্লেষ্য, মানে প্রকৃতিতে থাকা ব্যাকটেরিয়া বা ছত্রাক এদের ভাঙতে পারে না। তার মানেটা কি দাঁড়ালো? যে রাসায়নিক স্থিতিশীলতার জন্য এই প্লাস্টিকগুলো এত মজবুত আর টেকসই, ঠিক সেই ধর্মটাই এদের পরিবেশের জন্য এক দুঃস্বপ্নে পরিণত করেছে। এর উপযোগিতাই এর ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে।
এবার জ্বালানির কথায় আসি। এলপিজি আর সিএনজি দুটোই তো জীবাশ্ম জ্বালানি থেকে আসে। এদের দহনের ফলে, যেমন মিথেনের ক্ষেত্রে বিক্রিয়াটি হল C H four plus two O two সমান C O two plus two H two O, carbon dioxide তৈরি হয়। এটা একটা গ্রিনহাউস গ্যাস। সুতরাং আমরা একদিক দিয়ে সুবিধা নিচ্ছি আর অন্যদিক দিয়ে পরিবেশের উপর একটা দীর্ঘস্থায়ী ছাপ ফেলে যাচ্ছি। এমনকি এও দেখুন, নিরীহ দেখতে রাসায়নিক প্রক্রিয়াও বিপজ্জনক হতে পারে। যেমন সূর্যালোকের উপস্থিতিতে মিথেন আর ক্লোরিনের বিক্রিয়ায় ক্লোরোফর্ম বা কার্বন টেট্রাক্লোরাইডের মতো যৌগ তৈরি হয়। এগুলোর ব্যবহার যদি নিয়ন্ত্রিত না হয়, তাহলে তো মারাত্মক বিপদ ঘটতে পারে। তাই আমার মনে হয় এই আপাত আশীর্বাদের পেছনে একটা গভীর সংকট লুকিয়ে আছে।
আচ্ছা, আপনি যে পলিমার দূষণের কথাটা বললেন, সেটা তো একটা বড় চ্যালেঞ্জ, আমি মানছি। কিন্তু এর জন্য কি পলিমারকে দায়ী করা ঠিক? আমার তো মনে হয় সমস্যাটা পলিমারে নয়, সমস্যাটা আমাদের ব্যবস্থাপনায়, আমাদের ব্যবহারে। একবার ভাবুন, আধুনিক হাসপাতালে ব্যবহৃত সিরিঞ্জ, স্যালাইনের বোতল বা অন্যান্য সরঞ্জাম, এর অধিকাংশই তো পলিমার দিয়ে তৈরি। এগুলো স্বাস্থ্য পরিষেবায় বিপ্লব এনেছে।
হ্যাঁ, সেটা ঠিক।
প্যাকেজিং ছাড়া খাদ্যদ্রব্যকে পচনের হাত থেকে বাঁচানো বা দূর দূরান্তে সরবরাহ করা প্রায় অসম্ভব। তাহলে কি আমরা এই সব সুবিধা ছেড়ে দেব? আমার মতে এর সমাধান হল পুনর্ব্যবহার বা রিসাইক্লিং এবং বর্জ্য ব্যবস্থাপনাকে আরও উন্নত করা। প্রযুক্তি দিয়েই এই প্রযুক্তিগত সমস্যার সমাধান করতে হবে, প্রযুক্তিকে বর্জন করে নয়।
কিন্তু ব্যবস্থাপনার সমস্যা বলে আমরা কি মূল বিষয়টা এড়িয়ে যাচ্ছি না? আপনি রিসাইক্লিংয়ের কথা বলছেন, কিন্তু বাস্তব পরিস্থিতিটা কি? পৃথিবীতে যত প্লাস্টিক তৈরি হয়, তার খুব সামান্য অংশই আসলে রিসাইকেল করা সম্ভব হয়। আর আমাদের পাঠ্য উপাদান যখন বলছে কোনো জিনিস জৈব অবিশ্লেষ্য, তার মানে হলো এর রাসায়নিক গঠনটাই এমন যে প্রকৃতিতে এর কোনো সমাধান নেই। এটা একটা কেমিক্যাল ডেড এন্ড। লক্ষ লক্ষ টন প্লাস্টিক পরিবেশে জমছে, যা মাটি, জল এবং সামুদ্রিক প্রাণীদের জীবন বিপন্ন করছে। একে শুধু ব্যবস্থাপনার ব্যর্থতা বললে কি চলে, নাকি এটা আসলে, কিভাবে বলবো, রাসায়নিক ডিজাইনেরই একটা মৌলিক ত্রুটি? আমরা এমন একটা জিনিস তৈরি করেছি যা ব্যবহারের পর কি হবে তা না ভেবেই।
আমি আপনার উদ্বেগের জায়গাটা বুঝতে পারছি। হয়তো প্রাথমিক পর্যায়ে এই দিকটা ভাবা হয়নি, কিন্তু এখন তো ভাবা হচ্ছে। বায়োডিগ্রেডেবল বা জৈব বিশ্লেষ্য পলিমার নিয়ে অনেক কাজ হচ্ছে। তাই আমি মনে করি পলিথিন বা পিভিসির মতো যৌগগুলোকে পুরোপুরি বাতিল না করে এদের উন্নত সংস্করণ এবং সঠিক ব্যবস্থাপনার দিকেই আমাদের এগোনো উচিত। আচ্ছা, এই উৎসের সমস্যাটা যদি আরেকটু বিস্তৃতভাবে দেখি, তাহলে জ্বালানির প্রসঙ্গে আসা যাক। আপনি কার্বন ডাইঅক্সাইডের কথা বলছিলেন।
হ্যাঁ, কারণ আমার মনে হয় পলিমারের মতো জ্বালানির ক্ষেত্রেও আমরা স্বল্পমেয়াদী সুবিধার জন্য দীর্ঘমেয়াদী ক্ষতিকে উপেক্ষা করছি।
দেখুন, এখানেও আমি ভিন্ন মত পোষণ করি। সিএনজি বা এলপিজিকে সরাসরি পরিবেশের শত্রু বলে দেওয়াটা ঠিক নয়। কয়লা বা পেট্রোলের মতো প্রচলিত জ্বালানির তুলনায় এগুলো অনেক কম দূষণ ছড়ায়। এদের দহনে ক্ষতিকর কণা বা সালফারের যৌগ বাতাসে প্রায় মেশে না বললেই চলে। একটা সময় আমাদের বড় শহরগুলোতে বায়ুদূষণ যে ভয়াবহ পর্যায়ে পৌঁছেছিল, সেখান থেকে গণপরিবহনকে সিএনজিতে রূপান্তরিত করার সিদ্ধান্তটা একটা বড় স্বস্তি দিয়েছিল। এটা একটা বাস্তবসম্মত এবং কার্যকরী পদক্ষেপ ছিল। আমাদের বিপুল শক্তির চাহিদা মেটানোর জন্য এগুলো তো অপরিহার্য। প্রাকৃতিক গ্যাস থেকে মিথেন বা পেট্রোলিয়াম থেকে বিউটেন আলাদা করার যে শিল্প প্রক্রিয়া, সেটাও তো একটা প্রযুক্তিগত সাফল্য।
তুলনামূলকভাবে ভালো আর পরিবেশের জন্য নিরাপদ, এ দুটো কি এক জিনিস? হয়তো সিএনজির ব্যবহারে শহরের বাতাসে ধূলিকণার পরিমাণ কমেছে, কিন্তু মিথেনের দহনে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে তার কি হবে? আমাদের পাঠ্য বইয়ের বিক্রিয়াটি তো স্পষ্ট বলছে C H four plus two O two C O two plus two H two O. এই সিও টু তো কোনো স্থানীয় দূষণকারী নয়, এটা একটা বিশ্বজনীন সমস্যা তৈরি করছে, বৈশ্বিক উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। তাই আমরা হয়তো একটা সমস্যা, মানে স্থানীয় বায়ু দূষণ সমাধান করতে গিয়ে আর একটা আরও বড় এবং জটিল সমস্যাকে, জলবায়ু পরিবর্তনকে আমন্ত্রণ জানাচ্ছি। এই জ্বালানিগুলো আমাদের জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমাচ্ছে না, বরং একটা ভিন্ন রূপে তাকে টিকিয়ে রাখছে। এটা অনেকটা ফাঁদে পড়ার মতো, তাই না?
আপনি এটাকে ফাঁদ বলছেন, আমি বলবো এটা একটা সেতু বা ব্রিজ। নবায়নযোগ্য শক্তি যেমন সৌরশক্তি বা বায়ুশক্তি যতক্ষণ না আমাদের পুরো চাহিদা মেটাতে পারছে, ততক্ষণ এই ধরনের জ্বালানির প্রয়োজন আছে। একে ছাড়া শিল্প, অর্থনীতি সবই তো অচল হয়ে পড়বে। কিন্তু চলুন, জ্বালানি বা পলিমারের বাইরেও তো জৈব রসায়নের বিশাল জগৎ আছে। সেখানেও কি আপনি একই ঝুঁকি দেখতে পান? যেমন ধরুন ইথিলিন। এই সাধারণ গ্যাসীয় যৌগটি কাঁচা ফল পাকাতে এবং পাকা ফলকে সংরক্ষণ করতে ব্যবহার হয়। এর ফলে সারা বছর ধরে ফলের যোগান পাওয়া সম্ভব হচ্ছে, অপচয় কমছে। এটা তো কৃষিক্ষেত্রে একটা বিপ্লব।
আমি নিয়ন্ত্রিত ব্যবহারের উপযোগিতা অস্বীকার করছি না, কিন্তু আমি সেই ঝুঁকির কথা বলতে চাই যা এই যৌগগুলোর ব্যবহারের পদ্ধতির মধ্যেই লুকিয়ে আছে। আপনি ইথিলিনের কথা বললেন, এর নিয়ন্ত্রিত ব্যবহার নিশ্চয়ই উপকারী, কিন্তু অ্যাসিটিলিনের কথা ভাবুন। ক্যালসিয়াম কার্বাইড থেকে তৈরি এই গ্যাস দিয়েও কৃত্রিমভাবে ফল পাকানো হয়, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। আবার অ্যাসিটিলিন ব্যবহার করে যে অক্সি অ্যাসিটিলিন শিখা তৈরি হয়, তার তাপমাত্রা প্রায় তিন হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছতে পারে। এটা ধাতু ঝালাইয়ের মতো জরুরি কাজে লাগলেও এর ব্যবহার অত্যন্ত বিপজ্জনক। সামান্য ভুল হলে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে।
কিন্তু যে কোনো শক্তিশালী প্রযুক্তির সাথেই তো ঝুঁকি থাকে। আগুনও তো বিপজ্জনক, তাই বলে কি আমরা আগুন ব্যবহার করা ছেড়ে দিয়েছি?
আসল বিষয় হল নিয়ন্ত্রণ এবং নিরাপত্তা। যেমন ধরুন রেকটিফাইড স্পিরিটের কথা। এটা চিকিৎসা ক্ষেত্রে কতটা জরুরি তা আমরা সবাই জানি। এর নিয়ন্ত্রিত ব্যবহার তো জীবন বাঁচাচ্ছে।
ঠিক এখানেই আমার মূল আপত্তি। আপনি নিয়ন্ত্রণের কথা বলছেন, কিন্তু অনেক ক্ষেত্রে এই নিয়ন্ত্রণ ব্যবস্থাটাই প্রমাণ করে যে আমরা কতটা বিপজ্জনক জিনিস নিয়ে কাজ করছি। রেকটিফাইড স্পিরিটের কথাই ধরুন, এটা আসলে ইথাইল অ্যালকোহল। এটি যাতে কেউ পানীয় হিসেবে ব্যবহার করতে না পারে, তার জন্য এর সাথে বিষাক্ত মিথাইল অ্যালকোহল, পিরিডিন বা ন্যাপথার মতো পদার্থ মিশিয়ে মিথিলেটেড স্পিরিট বা ডিনেচার স্পিরিট তৈরি করা হয়। একবার ভাবুন, আমরা একটা যৌগ তৈরি করেছি যা এতটাই আকর্ষণীয় এবং বিপজ্জনক যে তাকে ব্যবহারের অযোগ্য করার জন্য আমাদের তাতে বিষ মেশাতে হচ্ছে। এটা কি আমাদের অগ্রগতির একটা অদ্ভুত পরিহাস নয়? এর মানে হল, উপযোগিতার পাশাপাশি এই যৌগগুলোর একটা সামাজিক ঝুঁকির দিকও রয়েছে, যা কঠোর নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
আমার শেষ কথা হল, জৈব যৌগগুলো আধুনিক সভ্যতার এক একটা স্তম্ভ। জ্বালানি, পলিমার, ঔষধ, কৃষি, এমন কোনো ক্ষেত্র নেই যেখানে এদের অবদান নেই। আপনি যে ঝুঁকি বা দূষণের কথা বলছেন সেগুলো বাস্তব, কিন্তু আমার মতে এগুলো রাসায়নিক যৌগগুলোর অন্তর্নিহিত সমস্যা নয়, বরং আমাদের প্রযুক্তিগত এবং সামাজিক ব্যবস্থাপনার দুর্বলতা। এর সমাধান উদ্ভাবন, গবেষণা এবং দায়িত্বশীল ব্যবহারে নিহিত, প্রযুক্তিকে বর্জন করায় নয়। আমরা যদি আরও উন্নত জৈব বিশ্লেষ্য পলিমার তৈরি করতে পারি বা জীবাশ্ম জ্বালানির বদলে জৈব উৎস থেকে জ্বালানি তৈরি করতে পারি, তাহলেই এই সমস্যার সমাধান সম্ভব।
আর আমি বলবো, আমরা স্বল্পমেয়াদী সুবিধার মোহে দীর্ঘমেয়াদী পরিবেশগত মূল্যকে সম্পূর্ণ উপেক্ষা করেছি। যে পলিমার প্রকৃতিতে ভাঙে না, যে জ্বালানি পৃথিবীকে গরম করে তোলে, আর যে রাসায়নিকের ব্যবহারের জন্য বিষ মিশিয়ে তাকে নিয়ন্ত্রণ করতে হয়, এসবের উপর ভিত্তি করে যে সভ্যতা গড়ে উঠেছে তার ভিত্তিটাই নড়বড়ে। আমরা এমন এক রাসায়নিক জগতের উপর নির্ভরশীল হয়ে পড়েছি যার দীর্ঘমেয়াদী প্রভাব সম্পর্কে আমরা হয়তো এখনও পুরোপুরি জানিই না। এই অগ্রগতি এক বিরাট মূল্যের বিনিময়ে এসেছে, আর সেই মূল্য হয়তো আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে শোধ করতে হবে।
আজকের আলোচনা থেকে এটা স্পষ্ট যে জৈব রসায়নের অগ্রগতি একটা দ্বিধারী তলোয়ারের মতো। একদিকে এটা মানবজাতির জন্য অল্পকল্পনীয় সুযোগ আর সুবিধা তৈরি করেছে, অন্যদিকে পরিবেশ এবং সমাজের জন্য তৈরি করেছে গভীর এবং জটিল ঝুঁকি। এই দুই দৃষ্টিভঙ্গির টানাপোড়েনই হয়তো আমাদের এই প্রযুক্তির ভবিষ্যৎ ব্যবহার নিয়ে আরও সতর্কভাবে ভাবতে শেখাবে। আমাদের পাঠ্য উপাদান এই যৌগগুলোর গঠন ও ব্যবহার সম্পর্কে আমাদের জানায়, কিন্তু এদের পেছনের আসল বিতর্কটা অনুধাবন করাও সমানভাবে জরুরি।